এইরকম একটা ওড়না নিয়েছি, আর এটা আমি পুরোটাই এখন Paposh বানাবো, কোথাও কাটবো না বা সেলাইও করবো না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি সমান করে নেব, সমান করে নিলাম, সমান করে নিয়েছি। এরপরে আমি একটু মুড়িয়ে নেব। আমি পুরনো উলের সুতো নিয়েছি, এবার বেঁধে নেব। আর সুতোটাকে একটু বড়ই রাখবো, নিচে টাইট করে বেঁধে নেব, শক্ত করে বেঁধে নিয়েছি। এই সুতোটাকেও বড় করে নিলাম, কেটে নিলাম। এরপর আমি এই সুতোগুলোকে একটু বড় বড় করে পিস করে নেব। এরপর আমি এখানে বেঁধে নেব মাঝ বরাবর। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে। তো এইভাবে করে আমি এখানেও বেঁধে নেব। এরকম করে আমি বেঁধে নিয়েছি চারবার, এক দুই তিন চার। এরপরে আবার পেঁচিয়ে নেব, এখানে আবার বাঁধবো। এই Paposh বাচ্চা থেকে বড় সকলেই পারবে। এরকম টাইট করে বেঁধে নেব। যারা একদমই কোনো রকম সেলাই ফরাই না জানে তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তো আমি এখানেও বেঁধে নেব, তারপরে এখানেও বেঁধে নেব। একটু মুড়িয়ে মুড়িয়ে নিতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। এখানেও বেঁধে নিলাম।
পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আর একটা কাজ আছে। এখন তো আমি সাদা সুতো দিয়েছিলাম, এবার আমি এই কালারের সুতো দিচ্ছি। তোমরা যদি চাও, এই যে আমি চারটে সুতো নিয়েছি, একসাথে নিয়েও এরকম করে বাঁধতে পারো। দেখো তাহলে বেশি সুন্দর লাগছে। তো আমি সেটা করব না, আমি একটা একটা করে সুতো নিয়েই বাঁধবো। তো এইবার আমি এই যে গ্যাপ, এই গ্যাপে বেঁধে নেব। বেশি করে সুতো দিলে দেখতে খুব সুন্দর লাগে। তারপরে এই গ্যাপটাতেও আমি বেঁধে নেব। এই গ্যাপটা, এই গ্যাপটা, দুটো গ্যাপেই আমি বেঁধে নেব। পুরোটা আমি বেঁধে নিয়েছি। এরপরে আবার এরকম করে বাঁধবো গোলাপি কালার সুতো দিয়ে। এরপরে সাদা কালার সুতো, এরকম করে পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব। পুরো একটা ওড়না আমি এখানে বেঁধে নিয়েছি। তো এখানে শেষ নয়, আমি দুটো ওড়না দিয়ে বানাবো। তো লাস্ট এখানটা আমি বেঁধে নিলাম। এরপরে আর একটা ওড়না আমি জয়েন্ট করব। একটা ওড়নাতে অনেকটাই বড় হয়েছে, আর একটা ওড়না যখন আমি জয়েন্ট করব তখন তোমরা দেখতে পাবে যে দুটো ওড়নাতে কত বড় একটা Paposh তৈরি হয়। এই যে আর একটা পুরনো ওড়না নিয়ে নিয়েছি, এবার আমি এখানে জয়েন্ট করে নেব। এখানে আবার গিট দিয়ে নেব।
গিট দিয়ে নিলাম, এখানেও আমি গিট দিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। এরকম করে পুরো লাইনটা আমি কমপ্লিট করব। পুরো লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এরকম করে আমি আবার বেঁধে নেব। পুরো পাপোশটা আমি বেঁধে বেঁধেই কমপ্লিট করব, কোনো রকম সেলাই করব না। এরকম করে পুরোটা আমি কমপ্লিট করব। পুরোটা আমি বুনে নিয়েছি। এরপরে লাস্ট পুরোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি এই সুতোগুলোকে সমান করে কেটে নেব। যদি আমি এখানে একটা সুতোর বদলে বেশি সুতো দিতাম তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এখানে আমরা এরকম করে সুতো জয়েন্টও করে দিতে পারি। এখানে গিট দিয়ে দিলেই এরকম সুতো জয়েন্ট করলে ভালো লাগবে দেখতে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এই যে সুতো নিয়েছি, এরকম করে পেঁচিয়ে নিচ্ছি। এবার এরকম করে ভাঁজ করে নেব সমান করে।
এটার সাথে বেঁধে নেব। বেঁধে নেওয়া হয়ে গেছে। এরপরে সমান করে আবার কেটে দেব। এরকম করে আমি প্রত্যেকটা সুতোর সাথে বেঁধে নেব। পুরোটা আমি বেঁধে নিয়েছি। আমার কাছে এরকম একটা ফুল ছিল, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখানে নানান রকমের ফুলও দেওয়া যায়। তো আমি উল্টে দেখাচ্ছি, উল্টো দিক ঠিক এইরকম আর সোজা দিক। তো ভিডিওটা কেমন লাগলো আর পাপোশটা বানানো কেমন হয়েছে সেলাই আর কাটা ছাড়া, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।